আমরা দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, উম্মতে দুরূদ শরীফ পড়লে সবের আশা করে, উম্মত দুরূদ শরীফ পড়লে হাসরের ময়দানে নবীর কাছে থাকবে। উম্মত দুরূদ শরীফ পড়লে দুরূদ শরীফটা হাসরের ময়দানে পুলসিরাতের ফুলের উপরে নূর হবে। উম্মত দুরূদ শরীফ পড়বে, আল্লাহর বন্ধু রহমাতাল লিল আলামিন বললেন, এই দুরূদটা দুনিয়ার জমিনে পড়ে থাকবে না, ওইটা হাসরের ময়দানে অন্ধকার ফুলের উপর তিরিশ হাজার বছরের রাস্তা, তুলে চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে দার, অমাবস্যার রাত্রের চেয়েও আরো আরো অন্ধকার, তিরিশ হাজার বছরের রাস্তা। সুবহানাল্লাহ। এই জোরে কোন সুবহানাল্লাহ। ছোট ফুল না লম্বা? দুনিয়াতে তিরিশ হাজার না পরকালে? দুনিয়ার হিসাব না পরকাল? তিরিশ হাজার বছরের রাস্তা হবে পুলসিরাতের ফুলটা। তিরিশ হাজার বছরের ফুলটার উপরে হবে ফুল, ফুলটা হবে চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে তার হবে ফুলটা, এবং অমাবস্যা রাত্রের চেয়ে আরো অন্ধকার হবে। আল্লাহর হাবিব কয়, আমার উপর দুরূদ শরীফ পড়লে ওই দুরূদটা পুলসিরাতের ফুলের উপরে নূর হবে, আমার উম্মত গুলি ওই নূরের আলোর দ্বারা পুলসিরাতের ফুল পাড়ি দিবে। কষ্ট হইতেছে আপনারা? তাইলে আমরা দুরূদ শরীফ পড়লে আমাদের লাভ হয়, আমাদের গুনাহ মাফ হয়, আমরা জান্নাতের আশা করতে পারি, দুরূদ শরীফের বরকতে জাহান্নাম থেকে মুক্তি পাইতে পারি। দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলতের কথা আছে। দুরূদ শরীফ পড়লে আল্লাহ বিপদ মুক্ত করে, অভাবী ব্যক্তি দুরূদ শরীফ পড়লে আল্লাহ অভাব দূর করে দেয়। ঋণগ্রস্ত ব্যক্তি দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা ঋণ মুক্তি হওয়ার মতন ব্যবস্থা করে দেয়। ঋণগ্রস্ত আছে, বেশি দূরত পড়ো, আল্লাহ তোমাকে ঋণ থেকে উদ্ধার করে দেবে। এত ফজিলতের কথা আমরা কেন আমরা পড়ি? আমাদের লাভের জন্য। কিন্তু আল্লাহ তুমি কেন পড়ো? তোমার তো কোনো সবের আশা নাই, গুনারও ভয় নাই, জান্নাতের আশা নাই, জাহান্নামেরও ভয়, তুমি কেন দুরূদ শরীফ পড়ো? তাফসীরের কিতাবের মধ্যে লিখতেছে, আল্লাহ কয় আমি দুরূদ পড়ি আমার ফেরেশতাদেরকে নিয়া, কোন সবের আশা না, গুনারে ডরাইয়া না, শুধুমাত্র আমার বন্ধুর মর্যাদা বাড়ানোর জন্য।